ইডেন গার্ডেন পার্কে জমে উঠল নিউ ইয়ার জলসা। কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন পার্কে শামসের মল্লিক পরিচালিত চ্যানেল ভিশনের আয়োজনে 1000 এপিসোড পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত নিউ ইয়ার জলসা অনুষ্ঠানে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এই অনুষ্ঠানে ছোট থেকে বড় সকল শিল্পীরা নিজেদের প্রতিভা প্রদর্শন করেছেন। নাচ, আবৃত্তি, গান ও ছবি আঁকা সহ নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হয়ে উঠেছিল ইডেন গার্ডেন পার্ক। বিশেষ আকর্ষণ ছিল আগামী দিনে মুক্তিপ্রাপ্ত হতে চলা বাংলা সিনেমা জল্লাদ the warrior এর সম্পূর্ণ টিমের উপস্থিতি। এই অনুষ্ঠানে সিনেমার তারকারাও উপস্থিত থেকে উৎসবের আমেজ বাড়িয়েছেন। এই অনুষ্ঠানটি শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠানই ছিল না, বরং বাঙালি সংস্কৃতির একটি উৎসবও বলা চলে। Bureau report, news24 Bangla live.
New year Jalsa channel ভিশনের অনুষ্ঠানে আসলেন দাদা, কি বলবেন?
জলসা শুধু এই অনুষ্ঠানটা আসা নয়, এটা হাজার পর্বের পূর্তি উৎসব। অ্যাকচুয়ালি একটা চ্যানেলের পক্ষে একটা প্রোগ্রামের হাজার পর্বটা অনেক বড় প্রাপ্তি, তাই না? কথাটা অনেক বিশেষ প্রাপ্তি চ্যানেল পক্ষে, সেটা যারা চ্যানেল নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু জানেন, এবং শামসেরদা কিন্তু সেটা করে দেখিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমি হাজার হাজার দর্শকের সামনে নতুনদের তুলে ধরা, নতুনদের যাদের কাছে একটা স্বপ্ন থাকে যে আমি দর্শক মহলে পরিচিত হব, টিভিতে মুখটা দেখাবো, এটা একটা স্বপ্ন প্রত্যেকের থাকে।
নমস্কার। এই সুন্দর দিবসে সবাইকে জানাই
আপনি সেলিব্রিটি হলে ধরুন আমরা যে জায়গায় আছি এখন সেটা আলাদা ব্যাপার, এমনি টিভি চ্যানেল ডাকে, কিন্তু তাদের মুখটা দেখানো বা তাদের স্বপ্নটা পূরণ করা, শামসেরদা কিন্তু এটা করে দেখিয়েছেন।
নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শ্রদ্ধেয় রায় চৌধুরীর জন্ম শতবর্ষ
দর্শক মহলে তাদের একটা পরিচিতি করিয়েছেন, এই মানুষটা গান গায় বা মানুষটা আবৃত্তি করে বা নাচে, এটা কিন্তু করে দেখিয়েছেন।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম Anirban Samanta, national and international award winner
আচ্ছা
আমার নিবেদনে
social actor.
আচ্ছা।
তারা যে এত দূর দূরান্ত থেকে আসছে চ্যানেলটাকে ভরসা করে, চ্যানেলে একবার তারা যে এত দূর থেকে ভরসা করে আসছে, এটা তাদের একটা মানসিক প্রাণ মানে শক্তি।
ফুটিয়ে তুলেছ কত কাব্যের মালা, আশা নিরাশার দোদুল্যমান বুকে ঝড় তুলে খোলো অন্ধকারের তালা।
এই শক্তিটাকে যেমন হ্যাটস অফ করতে হয়, ঠিক আগামী প্রজন্ম যেখানে ইংরাজি মাধ্যমে ইংরাজি শিক্ষায় তারা শিক্ষিত, বাংলাকে তারা ভুলে যাচ্ছে, বাংলা সংস্কৃতিকে ভুলে যাচ্ছে।
এক আকাশ জুড়ে উড়িয়েছ কত আশা, মুক্তি পেয়েছে না বলা কত যে ভাষা।
শ্যামশের মল্লিকের সেটাই ইচ্ছা যে বাংলাকে না ভুলে বাংলাকে ছড়িয়ে দিক, বাংলা সংস্কৃতিকে ছড়িয়ে দিক সারা বিশ্বে।
নিত্য নতুন কথা সুর লয় দিয়ে যত্নে গেঁথেছ কাঁদা হাসা ভালোবাসা।
তিনি সেটা করে দেখিয়েছেন। না হলে আজকে এত ভিড় হয় না সকাল থেকে।
সারা দেশ জুড়ে ছড়িয়েছ কত রং, ভাসিয়েছ ডিঙা জনজোয়ারের স্রোতে।
বাংলা সংস্কৃতি ছড়িয়ে যাক পৃথিবীর প্রত্যেকটা কোনায়, এটাই তার উদ্দেশ্য এবং তিনি সেটা করে দেখিয়েছেন। তার জন্য এবং চ্যানেলের প্রত্যেকের জন্য এবং দর্শকদের জন্য, প্রত্যেকের জন্য আগামী শুভকামনা।
বাধার পাহাড় তবুও থামে।
ধন্যবাদ।
30 বছর ধরে বাংলা সাহিত্য লেখনির মধ্যে নিজেকে নিমজ্জিত করে রেখেছি। চ্যানেল Vision আমার একটা পরিবার।
সেই পরিবারের আমাদের কর্ণধার শামসেদ মল্লিক দাদাকে আমার বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। যবে থেকে শামসেদদার সঙ্গে আমার পরিচয় হয়েছে, আমরা দুজন একই অঙ্গে একই প্রাণ। তা যেদিন আমাকে শামসেদদা বললেন যে আমাদের 1000তম বর্ষে এবং new year celebration Eden Garden Park ময়দানে, আমি শুনে খুব আপ্লুত এবং এখানে আমি আমন্ত্রিত অতিথি হিসাবে নিজেকে খুব গর্বিত মনে করছি। আমার মতন একজন ক্ষুদ্র লেখককে আজকে এই মঞ্চে আমন্ত্রণ জানাবার জন্য, সম্মানিত জানার জন্য। সর্বোপরি লেখালেখি মানুষের মনের ভাবকে প্রকাশ করে, আর এই চ্যানেল, চ্যানেল Vision, এরা শুধু একটা বিনোদন চ্যানেলই নয়, এরা হচ্ছে নূতন প্রতিভার সন্ধান। অর্থাৎ শামসেদ মল্লিকের আয়োজনে অসংখ্য গুণী নতুন প্রতিভাকে যেইভাবে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন অংশে এই চ্যানেলের মাধ্যমে তিনি প্রকাশিত করছেন, তাদের ভাবটাকে তুলে ধরছেন, এর জন্য আমি আবার বিনম্র চিত্তে শামসেদদাকে করজোড়ে প্রণাম জানাই এবং এই চ্যানেল ভিশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আরো 1000 পর্ব থেকে যেন আমরা 10,000 পর্ব বিভিন্ন কলকাতার বিভিন্ন মঞ্চে দেখতে পাই, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
সম্ভব ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে যেখানে ছোট ছোট খুদেরা সহ বিভিন্ন প্রতিভাবান মানুষরা তারা তাদের প্রতিভা এখানে তুলে ধরার একটা সুযোগ পেয়েছে। অবশ্যই এর জন্য সকালের জলসা এবং শামসের মালিক দাদাকে অনেক অভিনন্দন জানাই যে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য।
এবং শোনা গেছে আপনার কিছু ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে।
হ্যাঁ, আমার ক্লাইম্বিং, জাগলিং, অ্যাডভেঞ্চার এবং বিভিন্ন বিষয়ের ওপর আমার প্রায় 40টার কাছাকাছি ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। Asian books of world record, India books of world record থেকে আরম্ভ করে আরো বিভিন্ন রকমের। আপনাদের ভালোবাসা এইভাবেই এগিয়ে চলেছে।
আপনার নাম?
রবীন ব্যানার্জি।
কোথা থেকে এসেছো?
আমি হাওড়া বালি থেকে।
ভালো।
অনেক ভালো লাগছে। কোথা থেকে এসেছো তুমি?
চন্দননগর।
বাবা, এই আবৃত্তি কি কি শোনালেন?
আপ্যায়ন।
বা এই চ্যানেল ভিশনের এই অনুষ্ঠানে এসেছে, কেমন লাগছে তোমার নিজেকে, কেমন মনে হয়?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, আরো যারা যারা যে ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে, তারা এখন যে মোবাইলের দুনিয়াতে হারিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবে তাদের?
বাইরের থেকে ভালো বাইরে যাওয়া, বাইরে গিয়ে অনেক কিছু সংস্কৃতির সঙ্গে করা, আবৃত্তি করা, গান করা, মোবাইল দেখা ভালো।
তাই দেখো, তাদেরকে কি বলছো?
তোমরা কেউ মোবাইল দেখবে না, বাইরে কি আবৃত্তি করো, গান করো, যা পারবে তাই করো।
চ্যানেল ভিশনে এমনিতে মানে যা প্রোগ্রাম হয়, নাচ গান আর আবৃত্তিটা এদের মেন ছিল, তো প্রত্যেকটা জিনিসই খুব ভালো হয়। কিন্তু এখন বর্তমানে আর্টটাকে নিয়েও এরা কাজ শুরু করেছে। ওটা আমার স্টুডেন্টরা সামনে বসে আছে, ওরা বসে বসে এখন মানে রিয়েল আর্ট দেখছে, একদম লাইভ আর্ট যেটাকে বলে। তো সেই লাইভ আর্টকেও ওরা ভালো করে তুলে ধরছে। ভীষণ ভালো চ্যানেল ভিশন কাজ করে।
এবং আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, যে আর্টের সে নাম কি আপনার?
আমার আর্টের শিক্ষা প্রতিষ্ঠান হাওড়াতে সুজাতার অঙ্কন পাঠশালা। আর শামশেরদার সম্বন্ধে বলার মতো নয়, উনি তো মানে ভীষণ ভালো মানুষ, আর ভীষণভাবে মানুষকে সাহায্য করে যাতে এগিয়ে যেতে পারে সামনে। আর শুধু বড়দের নয়, ছোটদের সহ।
আপনার নাম?
আমার নাম সুজাতা দেব, আমি হাওড়ায় থাকি। আমি আর্ট ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার, আমি আর্ট টিচার।
এই অনুষ্ঠানে এসেছি, আমরা কেউ আমাদের মধ্যে আছেন যিনি, আমার স্ত্রী, তিনি আবৃত্তি পরিবেশন করলেন, আর আমার বন্ধু দেবাশিস চক্রবর্তী তিনি সঙ্গীত পরিবেশন করবেন। বিশেষ করে মান্নাদের গানে উনি সিদ্ধহস্ত। আর কবি শুক্লা চট্টোপাধ্যায় একজন লেখিকাও বটে। এবং আজকের এই সকালের জলসা অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। আমি শান্তিব্রত চট্টোপাধ্যায়, শুক্লা চট্টোপাধ্যায় বলবেন, আমি নিজেও একজন লেখক। আপনাদের এই অনুষ্ঠান কভার করা দেখেও আমাদের খুব ভালো লাগছে। আপনারা কোন প্রেস?
আমার নিউজ 24 বাংলা।
নিউজ 24, নিউজ 24 অভিনন্দন জানাই আমাদের এই অনুষ্ঠান এবং আজকের এই অপূর্ব অনুষ্ঠানটা কভার করার জন্য। আর নিউজ 24-এর তরফ থেকে সমস্ত দর্শকদের, শ্রোতাদের জানাই নতুন বছরের, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন।
কি বলবে?
খুব ভালো লাগছে, পরিবেশটা দেখে খুব ভালো লাগছে। আমি সঙ্গীত পরিবেশন করি, আমি একজন সঙ্গীত শিক্ষক এবং সুরকার। হ্যাঁ, আজকের এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছে। শমশের ভাইয়ের যে অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো লাগছে। এই অনুষ্ঠানের দীর্ঘায়ু কামনা করি। আর আর অবশ্যই শমশের ভাইয়ের পরিচালনায় সমস্ত অনুষ্ঠান যেন সফল করে। দেবাশিস চক্রবর্তী।
ফার্স্ট অফ অল আমি আমার যে এখানে নিউ ইয়ার জলসার যে মানে মেন কর্ণধার, মানে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ, শমশের মল্লিককে জানাই। আর আমার সাথে রয়েছে রিমা, রিমাকে জানাই thanks. New ইয়ার জলসার প্রত্যেকটা অনুষ্ঠান আমরা দেখি টিভিতে, চ্যানেল ভিশনে খুব ভালো লাগে। এবং চ্যানেল ভিশন চ্যানেলটাকে জানাই অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দরভাবে তারা যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান সঞ্চালন করে। তো ভালো লাগছে। নিউ ইয়ার জলসা অনেক বড় হোক, প্রতি বছর যাতে এইভাবে একটা জায়গায় অ্যাচিভ করতে পারে।
এবং ছোট ছোট খুদে থেকে শুরু করে বড় বড় এই শিল্পীরা অংশগ্রহণ করেছে, তাদের এই আর্ট তুলে ধরছে, এই বিষয়ে একটু বলবেন।
এটা তো খুব ভালো একটা ব্যাপার যে একটা ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিল্পীরা দেখলাম, আস্তে আস্তে দেখলাম অনেক ছোট ছোট শিল্পীরা তার ক্যানভাসে ফ্রি পেন্টিং করছে। বিবেকানন্দের ছবি দেখলাম, অনেক কিছু দেখলাম। তো ভালো লাগছে যে এখনকার ছেলেমেয়েরা এখনো মনে রেখেছে আমাদের স্বামীজির, কালকে গেল আমাদের স্বামীজির 163 ইয়ার্স, মানে জন্ম শতবর্ষ। তো ভালো লাগছে এগুলো দেখে এবং চাইবো আমাদের নিউ জেনারেশন যাতে এইভাবেই আবার পুরোনো জায়গাগুলোকে সবাই মনে রাখে এবং এগিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ, একজন পরিচালক এবং অ্যাজ এ হিরো কাজ করি। আমার রিসেন্ট একটা ছবি আসছে, সবাই জানে, চ্যানেল ভিশনে দেখানো হয়েছে, জল্লাদ the warrior. আমার এটা 8 নম্বর ছবি, আর অ্যাজ এ ডিরেক্টর এটা আমার ফোর্থ পিকচার। তো এরপরে আরো অনেক ছবি আছে, সাঙ্কি আছে, ভালো ভালো ছবি আছে।
অনেক ধন্যবাদ বাচিক শিল্পী সুরজিৎ সেন মহাশয়কে।
তো চ্যানেল ভিশনকে জানাবো অসংখ্য ধন্যবাদ আমার এটা বাইটস দেওয়ার জন্য এবং শমশের দাকে জানাবো।
আমাদের পরবর্তী বাচিক শিল্পী সুদীপা ভট্টাচার্য।
এবং